সফলতার কোনো শর্টকাট হয় না হয় অনেক কাঠফল পরিয়ে জীবন যুদ্ধের প্রতিটি অধ্যায়ে নিজেকে প্রমাণ করে করে একটু একটু করে আপনি সফল হবেন একটু একটু করে আগাবেন ইটস এ জার্নি এটা কোনো ডেস্টিনেশন নয় এবং সফল হওয়ার পথ পরিক্রমায় কোনো লিফট নেই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয় কি কিন্তু আমরা সফল হতে চাই কিভাবে ডাইরেক্ট একশো তলায় আমি সফল উপরে সবার উপরে আমি এইভাবে চাই সফলতাটা সবার উপরে উঠে যাব গোল্ড মেডেল গলায় পরাই দিবে আমরা সাকসেসফুল না সফলতার রাস্তায় কোনো লিফ্ট থাকে না কি উঠতে হয় সিঁড়ি বেয়ে ঘাম জড়িয়ে উঠতে হয় দেখেন শুধু আলোর মুখ দেখার জন্য মায়ের পেটে আমাদের কত সময় লাগছে বলেন তো জাস্ট একটু লাইট হ্যাঁ নয় মাস দশ মাস সময় লাগছে শুধু একটু আলো দেখবো আমরা আলোর মুখ দেখার জন্য আমার লাগছে নয় মাস আর এখানে আমরা শর্টকাট দেখি কি খুঁজে সফলতার কোনো শর্টকাট নেই অল্প এফোর্টে যারা সফল হতে চায় এরা কোনো সফল হয় না